নতুন ছেলে বিয়ে করে বউকে ডাকছে, ও সোনা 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 রূপো তামা লোহা বলার পরে ছ ছেলের মা, তিন ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? তা কোনটা ভালো বিবেককে প্রশ্ন করো। চলো এগিয়ে যাচ্ছি। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে, হাদিসের কথা গো বাপ, আমার বাবার কথা বলতে আসিনি। নবী বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে চুমা দান করবে, চুমা দেবে, চুমা, কিস কিস। কোথায় কোথায় চুমা দিতে হবে ভালো করে শুনে নাও। আল্লাহর নবীর হাদিস, নবী বলেছেন কুব্বালাতুল খাদ্যে, মানে কুব্বালাতুল খাদ্যে মানে গালে, গালের এই অংশতে চুমো দেওয়া ভালো। আল্লাহর নবী বলেছেন গালের এই নরম অংশতে চুমো দেবে, আর যদি এই শক্ত অংশটায় যদি চুমো দিয়েছো, এই শক্ত জায়গাটায় হাড়ে চুমা দিলে মেয়েদের মেজাজ গরম, রাগ, হিংসা থাকে। তা তুমি তোমার সে স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে কেন? তুমি তো উল্টো জায়গায় চুমো দিয়েছো, তা কি হবে? এরপরে বলা হয়েছে কুব্বালাতুল আইনাইনে, হাদিস রে বাপ, আমার কথা নয়, এই হাদিসগুলো আপনাদের কেউ বলে না, এই মজার হাদিসগুলো কেউ বলে না তো। কুব্বালাতুল আইনাইনে নবীর হাদিস, নবী বলেছেন দুই চোখের মাঝখানে চুমা দেবে, তার মানে কপালে। আর 3 নাম্বার হলো কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা দেবে। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, নারীদের যখন চুমা দিতে হয় কোন জায়গায় চুমা দিতে হয়? রসুল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, খবরদার এই জায়গায় চুমা দেবে না। এই জায়গায় চুমা দিলে কি হয়? এইখানে যে রগগুলো আছে, মেয়েদেরকে এই জায়গায় চুমা দিলে হিংসা, রাগ, ঘৃণা, অভক্তি এর মধ্যে থাকে। চুমা দেওয়ার নিয়ম হলো এই জায়গাটায় 19টা রগ আছে। কটা কটা কটা? 19টা রগ আছে এর মধ্যে। এই রগের 19টা রগের মধ্যে থাকে দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, এতগুলো জিনিস থাকে। যখন এই জায়গাতে চুমা দেয়, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয়ে যায়। এখন যারা করতে এই চুমা দিতে পারোনি, এখন বলা হচ্ছে আগামীকাল থেকে কাজা আদায় করে নেবে। বাপেরা, ও কটা বাজে? ওই আর বেশি বাকি নেই বাপ, টাইম হয়ে গেছে, অনেকক্ষণ বকে ফেলেছি। চলো এরপরে আসছি। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদর ও ভালোবাসা দিয়ে ডাকবে। তারপরে বলা হয়েছে, দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে বেশি সন্দেহ করা, ঠিক না বেঠিক? সন্দেহ করা স্বামীকে। দেখবেন আপনি প্রতিদিন রাত 8টায় বাড়ি আসেন, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, 3 দিন, বেশি নয়, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, সিবিআই তদন্ত হবে। ঠিক না বেঠিক? সিবিআই অফিস থেকে আপনার বউ, হরি বাবরা, প্রথম দিন রাত 10টায় বাড়ি ঢুকবে, আজকে রাত 10টা বাজলো কেন? তা আপনি বললেন, এই গোকুলনগরে একটু ঝামেলা চলছিল, ওখানে এটা আটকে গেছিলাম। তোমার কিছু হয়নি তো? না না না, আমি চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, প্রথম দিনের ভাষা। দ্বিতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, আজও রাত 10টা। হয়তো আপনি বললেন, এই যে পাঁশকুড়া ঝামেলা চলছিল, কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, এদিক দিয়ে আসতে পারলে না, ওদিক দিয়ে আসতে পারলে না? ও নিজে চারটে রাস্তা বলে দেবে, চিন্তা নেই। তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢোকো। তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকলে কিচ্ছু বলে মেজাজ গরম, পকেট থেকে মোবাইলটা কেড়ে নেবে। দেখি মোবাইলটা, বলে মোবাইলটা নিয়ে বলে হোয়াটসঅ্যাপ খোলো। হোয়াটসঅ্যাপ খুলে যদি দেখে হোয়াটসঅ্যাপে কি আছে, ডিবিতে যদি কোনো মেয়ের ছবি থাকে, হায় হায়, সারা রাত ঝামেলা চলবে। এ মেয়েটা কে, এর বাড়ি কোথায়, এর গোষ্ঠী কোথায়, ফোন করো এক্ষুনি, কথা বলাও, আমি কথা বলবো, কে হয়। আরে সারা রাত।